যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে আনতে হবে এই দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করল ভগবানগোলা বাহাদুরপুর হাই স্কুলের ছাত্র ছাত্রীরা। এদিন বেলা একটার সময় ভগবানগোলা বাহাদুরপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা মিলে যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনতে হবে এই নিয়ে প্রতিবাদ পদযাত্রা মিছিল করল ছাত্রছাত্রীরা। ভগবানগোলা বাহাদুরপুর হাই স্কুলে দশজন শিক্ষক শিক্ষিকা ও একজন ক্লার্ক বাতিল হয়েছে। এর ফলে বিদ্যালয়ে পঠন পাঠনে অসুবিধায় পড়তে হয়েছে স্কুলের ছাত্রছাত্রীদের। তাদের একটাই দাবি, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে অবিলম্বে ফিরিয়ে আনতে হবে। স্কুলের ছাত্রছাত্রীরা সাংবাদিকদের ক্যামেরার সামনাসামনি হয়ে বলেন, এসএসসি দু হাজার ষোলো সালের তালিকায় যেসব শিক্ষক শিক্ষিকা বাতিল গেছে সেই সব শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যোগ্য ও অযোগ্য তালিকা সঠিকভাবে নির্বাচন করতে হবে। আমাদের দাবি, যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে আনতে হবে। এর যদি কোনো সুরাহা না হয় তাহলে আমরা সকল ছাত্রছাত্রীরা মিলে বৃহত্তর আন্দোলন করতে রাজি আছি।
আপনাদের স্কুলে দেখা গেল ছাত্রছাত্রীরা রাস্তাতে বিক্ষোভ সমাবেশ করলো, কি কারণে?
গত তিন তারিখ সুপ্রিম কোর্টের রায়ের কারণে আমাদের বিদ্যালয়ের এগারো জন আমাদের সহকর্মী চাকরি থেকে বাতিল হয়েছে। তাই স্বাভাবিকভাবেই আমাদের বিদ্যালয়ে পঠন পাঠনের ভীষণভাবে অসুবিধা হচ্ছে এবং পঠন পাঠন না হওয়ার কারণে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই সমস্ত সহকর্মীদের উপরে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে ভালোবাসা, সেই ভালোবাসার টানে এবং তাদের পড়াশোনা ক্ষতি হচ্ছে, তার ক্ষতি যে পূরণ কে করবে তার প্রশ্ন তাদের মধ্যে জেগেছে। সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্যেই আজকে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে তারা পদযাত্রার আয়োজন করেছিল এবং তাতে আমাদের শিক্ষক শিক্ষিকারা তাদেরকে সহযোগিতা করেছে। এই যে পদযাত্রা একেবারে স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই উঠে এসেছে।
আচ্ছা, ছাত্রছাত্রীদের মনে একটা প্রশ্ন উঠছে, তারা এতেও দেখতে পেলাম লেখা যে যোগ্য অযোগ্য, এই বিষয়টা কি বোঝাতে চাই বোঝাতে চাই?
আসলে দু হাজার ষোলো সালের যে এসএসসি, সেই এসএসসিতে অনেক দুর্নীতি হয়েছে। সে দুর্নীতির জন্যে তোমার কিছু অযোগ্য শিক্ষক এর মধ্যে ঢুকে যাওয়ায় যোগ্যরা বাতিল হয়েছে এবং সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য এদের যাতে পৃথকীকরণ করা হয় তার জন্যেই ছাত্রছাত্রীরা তাদের প্ল্যাকার্ডে যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনার দাবি জানিয়েছে।
আচ্ছা, আপনাদের স্কুলে কজন শিক্ষক টোটাল বাতিল হয়েছে?
আমাদের শিক্ষক হচ্ছে দশ জন আর এক- একজন হচ্ছে অশিক্ষক কর্মী।
কি কি নাম তাদের?
আমাদের শিক্ষকদের দশজন শিক্ষকের নাম হচ্ছে রামিজ হাসান আর সোহেলি পাল, মমিতা সেন, আতাউর রহমান, জয়িতা বিশ্বাস, নাজমুন নাহার, টুম্পা খাতুন, হ্যাঁ, মোট দশজন। আমার নাম মোহাম্মদ রেন্টু শেখ। আমি ইতিহাসের শিক্ষক। দু হাজার তেরো সালে আমি।
কারণটা
দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষাতে অনেক অনেক স্কুল থেকেই ছাত্র মানে অনেক স্কুল থেকেই টিচাররা পরীক্ষা দিয়েছেন, কিন্তু তাদের মধ্যে আমাদের স্কুলের দশজন টিচার ছিলেন, একজন মানে একজন অশিক্ষক কর্ম ছিল।
শিক্ষক কর্মী।
তার মধ্যে সাতজন ছিলেন সায়েন্স সায়েন্সের আর তিনজন ছিলেন আর্টসের। আমাদের স্কুলে সায়েন্সের একজনও নেই। তো আমাদের সামনে পরীক্ষা আছে, তো কি পরীক্ষায় লিখবো, এরকম পড়াশোনা কিছু হচ্ছে না। সামনে মাধ্যমিকও আছে, কি করবো বুঝতে পারছি না। তো সেই কারণে আমাদের দাবি যে মানে স্কুলে সব মানে যারা মানে শিক্ষক শিক্ষিক শিক্ষক যারা সায়েন্স আর্টস যারা ইয়ে তাদেরকে ফিরিয়ে দেওয়ার।
অনেক স্কুলে দেখা যাচ্ছে ছাত্র ছাত্রীর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে অনেকে বাতিল হয়েছে, তা সত্ত্বেও ক্লাস নিচ্ছে। এমনটা কি তোমাদের স্কুলে আছে? এরকম শিক্ষক আছে চাকরি চলে যাওয়ার পরেও?
আশা করছি কাজে হতে পারে।
আমি আশা করি আমাদেরও হতে পারে।
যদি চাকরি ফিরিয়ে না দেওয়া হয় তাহলে কি বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি নাম?
সুমাইয়া খাতুন।
কোন ক্লাস?